নমস্কার, বিনা রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক অনেক ভালো ভালো আছি। আজকে নিয়ে এসেছি এই যে রুই মাছ, আজ তো রুই মাছ, আজকে হবে আলু দিয়ে পাতলা ঝোল। তো চলুন আসুন দেখতে থাকুন, আশা করছি ভিডিওটা সবারই ভালো লাগবে। প্রথমে মাছ মাছের আঁশটা ছাড়িয়ে নেব। এই যে মাছের আঁশ আঁশটা ছাড়ানো ছাড়ানো হয়ে গেছে। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, নইলে কাটার সময় পিছলে যেতে পারে।
এই যে ঢুকাই দাও, চলে আসবো না বসে।
এই যে কাটা হয়ে গেছে। ডিম হয়েছে গো, দেখো সুন্দর।
হুম।
হুম, জল ট্যাঙ্কির গরম হয়েছে সকালবেলা।
কথা কয় না, ডিম বের করে ডিম কি করে।
এই যে ডিমটা হয়েছে, ডিমটা এবার বের করে নেব। অনেকটা ডিম হয়েছে।
ডিমও পঞ্চাশ টাকা।
এইটা মাঝখান থেকে কেটে নিলাম। এই যে এবার যেখানে দেখছো কষ্ট হচ্ছে সে
ভালো লাগে।
আর মাছগুলো ধুয়ে নেব সুন্দর করে, সেই টেস্ট লাগবে গো। দেখো মাছটাতে ডিম আছে খুব সুন্দর। আর মাছের যে ডিমটা ছিল সেই ডিমটা দিয়ে মাছের চচ্চড়ি করব। অনেকে নাও খেয়ে থাকতে পারেন। এই যে লবণ নিয়ে নিয়েছি, একটু লবণ নিয়ে আর একবার ভালো করে ধুয়ে নেব, কারণ লবণ দিয়ে ধুলে পরে যে পিচ্ছিল ভাবটা থাকে, লবণ দিলে সেই পিচ্ছিল ভাবটা থাকে না, কেটে যায়। এই যে মাছটা ধোয়া হয়ে গেছে, এবার উঠিয়ে নেব জল থেকে ভালো করে, যাতে জল না থাকে, চেপে চেপে একটু উঠিয়ে নেব। এনে খা। মাছটা ধোয়া হয়ে গেছে, এবার মাছটা ভালো করে মাখিয়ে ভেজে নেব। গাছের পাকা পাকা লঙ্কা, কাঁচা কাঁচা টাটকা লঙ্কা, এই যে ধরেছে সুন্দর, তাই না? গাছের লঙ্কা দিয়ে সেই ভালো লাগে বলো। এই যে তুলে নিলাম, আর আমার শ্বশুর কয়েকটা তুলে রেখেছে আগেই, এগুলোতে হবে মাছের ঝোল। মাছটা এবার মাখিয়ে নেবো ভালো করে। একটু লবণ নিয়ে নিলাম, এবার দিয়ে দেবো একটু ধনে গুঁড়া, একটু জিরে গুঁড়ো, এবার দিয়ে দেবো একটু সরষের তেল। আজ সম্পূর্ণ রান্নাটা সরষের তেলেই করব। এবার মাছটা ভালো করে মাখিয়ে নেব। এবার উনুনটা জ্বালিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো।
এটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, এবার মাছটা উল্টে নেব। ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নেব। আর বাকি যে মাছগুলো আছে মাছগুলো ভেজে নেব। এই যে সব মাছ ভাজা কমপ্লিট। এবার আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব। পড়ে গেল। রেডি করব। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, একটু জিরে গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর একটু লবণ। একটু জল দিয়ে গুলিয়ে নেব।
মুখ কেন তো খাবার বড় আরো দিবে।
না হয়ে যাবে। আলু দেখো একটা শুধু। এবারে যে খুন্তিতে গুলিয়ে নেব। তেল দিয়ে দেবো
তোমার দিয়ে শুকা দাও, দিয়ে শুকা দাও। দেখলে না মুখি দেখে, এই মুখি নাই, চিনি ঢেলে ফিরি বেখারি দেখে নি মুখি নাই। বাড়িতে আসবা।
আর তেজপাতা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি।
এই তুই মুখ আয় যাইলে তুই বাবা ফিরে।
তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা,
দিন বলা চলে দশ পিস মাছ আছে, মানুষ তো ওরা দশ পিস মাছ রান্ধে।
এবার দিয়ে দেবো গোটা জিরে,
দাদু দাদু আসছে, দেখেন, চলো চলো চলো, মোটর মোটর চালাচ্ছে, চলো।
দিয়ে দেবো আদা কুচি, এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবার যে গুলিয়ে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা দিয়ে দেবো। ঝাঁঝ উঠেছে। মশলাটা ভালো করে কষিয়ে নেবো, তারপর আলুটা দিয়ে দেবো। আবার মশলাটা কষানো হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি। এবার টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঝোল দিয়ে দেবো। দেবো কাঁচা ঢেকে দেবো। এবার মাছটা দিয়ে দেবো।
তুমি দেখো বাবা।
হালকা একটু জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। হালকা একটু ঢেকে দেবো, নামিয়ে নেব। এইভাবে রান্না করে খাবেন আপনারা, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে, খেতেও কেমন হবে এখন আপনারা বাড়িতে রান্না করবেন, দেখবেন কেমন লাগে, কমেন্ট করে জানাবেন।